মূলত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্ক কিন্তু খুব ভালো যাচ্ছে না, খুবই খারাপ সম্পর্ক যাচ্ছিল। সেই সম্পর্ক আরো তো খারাপ ছিল শুরুর দিকে, যদিও প্রায় এক বছর অতিবাহিত হয়েছে, আগের তুলনায় সম্পর্ক অনেকটা স্বাভাবিক হয়েছে। এখন এই পট পরিবর্তনের কারণে যে ভিসা জটিলতা সেটা কিন্তু অনেক বেড়েছিল। সেই ভিসা জটিলতার যে অবস্থা সেটা হচ্ছে এই মুহূর্তে আগের চেয়ে অনেক ভিসার পরিমাণ বাড়িয়েছে, যদিও ট্যুরিস্ট ভিসা ছাড়া অন্যান্য ভিসা দিচ্ছে, যদিও ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না। ট্যুরিস্ট ভিসা না দিলেও অন্য অন্য অনেক মানে সকল ভিসাই দিচ্ছে, কম বেশি দিচ্ছে। মেডিকেল ভিসার পরিমাণ বাড়িয়েছে, আগে যে ধরনের মেডিকেল ভিসা দিনে দুই হাজার বাইশশো আড়াই হাজার জমা পড়তো, এখনো সে পরিমাণই পড়ছে। পার্থক্য হচ্ছে যারা আগে ট্যুরিস্ট ভিসায় গিয়ে মেডিকেল ট্রিটমেন্ট করতো তারা এখন মেডিকেল ভিসা করছে, এই হচ্ছে বিষয়। তার মানে ভিসা ওই পরিমাণ মেডিকেল দিলেও আগে যাদের ধরেন আগে যদি মেডিকেল দুই হাজারের মধ্যে সিক্সটি পার্সেন্ট এই মেডিকেল ভিসায় করতো আর ফোরটি পার্সেন্ট ট্যুরিস্ট ভিসায় যেত, ওই যাত্রীগুলো এখানে সিক্সটি পার্সেন্টের যদি দুই হাজার হতো, এখন হান্ড্রেড পার্সেন্ট মেডিকেল ভিসায়, তাহলে সেটা পরিমাণ তিন হাজার পঁয়ত্রিশ হলে আগের মধ্যে যে জল হয়ে যেত। যারা ট্রিটমেন্টের কাজে যাচ্ছে, সরি যারা ট্রিটমেন্টের কাজে যাচ্ছে, এটার জন্য তাদের জন্য সুবিধা হতো। কিন্তু এখন যে সুবিধাটা নাই, মানে ইয়ের পরিমাণ কমিয়েছে, ভিসার পরিমাণ মানে কমেছে যেভাবে হোক, যদিও মাস চার পাঁচেক আগের চেয়ে ভিসার পরিমাণ বাড়েছে। এখন কি কলকাতা নিউ মার্কেট এরিয়াতে কি কর্মচাঞ্চল্য বেড়েছে কিনা? হ্যাঁ, অবশ্যই বেড়েছে। আমি যাইনি, কিন্তু আমি তথ্য নিয়েছি, এর আগে যারা যাচ্ছে গিয়েছে এবং সম্প্রতি যারা আসছে অনেকের সঙ্গে তো যোগাযোগ, অনেকেরই তো ভিসা করে দিচ্ছি, তারা কিন্তু এই যে সিচুয়েশনটা, এই যে বিষয়টা, তারা কিন্তু দেখলো যে আমি যখন গিয়েছিলাম যে একেবারে কম লোক ছিল সেটা নাই। যেমন এই কয়েকজন শ্রীলেদারে ঢুকেছে, যেহেতু আমাদের পছন্দের জায়গা শ্রীলেদার, যদিও সেখানে বর্তমানে জুতার দাম বাড়িয়ে দিয়েছে। শ্রীলেদারে গিয়ে অনু মানে ওখানে অনেক বাংলাদেশি পেল, মানে অনেক বাংলাদেশি ওখানে অনেক বাংলাদেশি পেল। অন্যান্য জায়গায় নিউ মার্কেট যে আমি এপ্রিলে যেখানে দেখলাম বাংলাদেশি খুঁজে পাচ্ছিলাম না, সেখানে বাংলাদেশি অনেক পেয়েছে। যারা দেখলো যে অনেক বাংলাদেশি আছে, কথা হলো অনেকের সঙ্গেই। এবং মার্কুইজ স্ট্রিট একেবারেই খাখা করছিল, সেটাও বেড়েছে। যেমন এই ঈদের কারণে হয়তোবা ঢাকা থেকে কলকাতাগামী বাস সমস্ত বাসে ফুলফিল ছিল, ঈদের পর হয়তো বা কমে যাবে, সেই আপডেটটা নিয়ে আরো কিন্তু ভিডিও দিব। এখন কথা হচ্ছে যে বাসে যেহেতু যাত্রী সংখ্যা বেড়েছিল ঈদের মৌসুমে এবং অনেকদিন ছুটি ছিল, এটাও একটা কারণ ছিল। আবার যারা সম্প্রতি ভিসা পাচ্ছে তারা এখনই যাবে সেটাও না, কয়েকদিন পর এই ইফেক্টটা পড়বে আশা করি। অর্থাৎ ইফেক্ট বলতে যারা ভিসা পাচ্ছে তারা হয়তো বা প্রস্তুতি নিয়ে যাবে, কারণ আর্থিক একটা বিষয় থাকে, টাকা পয়সার বিষয় থাকে, সেগুলো অ্যারেঞ্জ করে যেতে হয়। ভিসা পাওয়ার সাথে সাথে এমার্জেন্সি না হলে কেউ যাচ্ছে না, এটা মাথায় রাখবে। এমার্জেন্সি বলতে যদি মেজর কোনো প্রবলেম থাকে তাহলে তারা দ্রুত সেখানে চলে যাচ্ছে। আদারওয়াইজ যাদের ভিসা হয়েছে, যারা চিন্তা করছে যে ফলো আপে যাবে, তারা কিন্তু দশ পনেরো বিশ দিন এক মাস পর যাচ্ছে। আমি যাদেরকে করে দিলাম অনেকে অনেকেরই এরকম হয়েছে। ওই ক্ষেত্রে কিন্তু হিসাবটা আলাদা, একটু ডিফারেন্ট হিসাব। এছাড়া মানে যারা ভিসা পাচ্ছে তারা কিন্তু যাচ্ছে যাচ্ছে কম বেশি যাই হোক। আশা করি আগামী মাসখানেক পর আর কর্মচাঞ্চল্য বাড়বে কলকাতায়, যেখানে মিনি বাংলাদেশ বলা হয় মার্কোজ স্ট্রিট বা New Market area, Mirza Ghalib street বা কলিং স্ট্রিট, এইসব এরিয়াতে আশা করি সেটা বাড়বে। হোটেলগুলোর যেহেতু চাপ বেড়েছে, আশা করছি হবে। মানে আগে যেভাবে আমরা গিয়ে এটা মানে আমাদের ভালো লাগতো, যেহেতু আমরা বাংলাদেশি ওখানে যাচ্ছি, বাংলাদেশে অনেক ভাই ব্রাদারকে পাচ্ছি, কেনাকাটা করছি, আমরা খাবার দাবার খাচ্ছি, সেটা আমাদের একটা মানে পিকনিক পিকনিক মনে হতো। সেটা যদিও দুই দেশের রাজনৈতিক পট পরিবর্তনের চেঞ্জ হয়েছিল, আশা করি সেটা আবার কর্মচাঞ্চল্য ফিরে আসবে আগের মতো। যেটা আমরা যারা রেগুলার যাতায়াত করি আমাদের জন্য এটা, যারা এটা নিয়ে যাদের মানে একটু ই নিয়ে প্রবলেম আছে, আমি অনুরোধ করবো ভাই, আমরা যারা যাই আমাদের কাজে আপনারা বাধা দিতে পারেন না। আমরা কোথায় যাব, কি করব, কি সিদ্ধান্ত, সেটা আপনাদের বিষয় না। আপনারা অনেকেই আছেন যারা দিল্লি না ঢাকা বলুন, আমরা কিন্তু সেগুলো বলি না, আপনাদের সাথে আমাদের বনবে না। আপনারা পাকিস্তানের জন্য জীবন যৌবন সব বিলিয়ে দিচ্ছেন। ওই যে বেসরকারি ইউনিভার্সিটির এক মাইয়া পাকিস্তানের পতাকা নিয়ে এসে ইয়ে এই রোজার মধ্যে পাকিস্তানের ইফতার বিলি করলো, তার মানে জীবন যৌবন সবই দিয়ে দিল। তাকে নিয়ে স্ক্যান্ডালও তৈরি হয়েছে এই, সে কারণে কিন্তু পাকিস্তানের high commission already done complete. তার মানে এরকম স্ক্যান্ডাল আছে, অনেক রকম কাহিনী আছে, সেগুলো এখানে বলা ঠিক না, এগুলো মানে যাই হোক। সেটা হচ্ছে যে আপনারা যেমন ওদিকে কিছু টান থাকবে, আপনাদের প্রয়োজন হোক আর না হোক, আমরা কিন্তু এদিকে যাই আমাদের প্রয়োজনে আমরা কাজে যাই। যেমন আমার বিজনেস আছে, আমার ব্যবসা আছে, তাদের সাথে পনেরো সাল থেকে কাজে আমাকে যেতে হবেই, এরকম নানান বিষয় থাকে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন।